পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থাপনার নামই হলো মিশরের পিরামিড। এটি প্রায় 4500 বছর আগে মানুষ কীভাবে এমন বিশাল পাথরের পাহাড় বানিয়েছিল, কখনো কি ভেবেছো তুমি? পিরামিড তৈরি করা হয়েছে 25 লাখেরও বেশি ব্লক পাথর দিয়ে। প্রতিটি পাথরের ওজন প্রায় 2 থেকে 15 লক্ষ টন। কিন্তু প্রশ্নটা হলো, তখন তো কোনো ক্রেন বা মেশিন বা আধুনিক প্রযুক্তি ছিল না, তাহলে তারা কিভাবে এত ভারী পাথর মরুভূমির বালুর উপর বসিয়ে রাখলো এত নিখুঁতভাবে? এমনকি আজকে লেজার প্রযুক্তি দিয়েও পিরামিডের কোণ এত নিখুঁতভাবে কাটা সম্ভব নয়। অনেক গবেষক মনে করেন পিরামিডের অবস্থান পৃথিবীর মানচিত্রের এক আশ্চর্য সমন্বয় তৈরি করে। এটি উত্তর ও দক্ষিণ দিকের সাথে এত নিখুঁতভাবে মিলিত যেন এটি তৈরি করা হয়েছে কোনো এক জ্যোতির্বিজ্ঞানীর হিসাব অনুযায়ী। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, পিরামিডের অবস্থান পৃথিবীর কেন্দ্রবিন্দুর কাছাকাছি। পিরামিডটি ছিল ফারোয়াদের সমাধি। বিজ্ঞানীরা আজও পিরামিডের ভেতরে গোপন কক্ষগুলো পুরোপুরি অনুসন্ধান করতে পারেনি। কেউ যখন নতুন করে গবেষণা শুরু করেন, তখনই মিলে আর এক নতুন রহস্য, অদৃশ্য সুড়ঙ্গ, সিল করা দরজা, এমনকি অজানা চৌম্বক শক্তির চিহ্ন। সময় যখন হাজার হাজার বছর পেরিয়ে যায়, তবুও এখনো দাঁড়িয়ে আছে পিরামিড সময়ের সাক্ষী হয়ে।